কেমন আছেন সবাই? আজকে কিছু দুঃখের কথা শেয়ার করি আপনাদের সাথে। আমার চেনা আঙিনা আজ আর আমার চেনা নেই, অচেনা অচেনা লাগে। এই মাটি, এই গাছ, এই পাতা, এই আকাশ, জীবনের 25টা বছর এখানে এই বাড়িতে আমি কাটাইছি। এখন এখানে আমি 2 দিনের জন্য বেড়াইতে আসি অতিথি হিসেবে। ভাবতে কেমন লাগে না? সবার কাছেই লাগে হয়তো, আমার যেমন লাগতেছে। মানে আগে যে ফিলটা হইতো, আগে যেমনটা মনে হইতো আপন সব কিছু নিজের, এখন না ওরকম লাগে না। এখন মানে নিজের কাছেই কেমন জানি মানে মনে হয় যে পর, সব কিছু আমার পর। এই মাটি, এই ঘর, এই আকাশ, এই গাছপালা, সব কিছু কেমন পর লাগে। আগের সেই আন্তরিকতা এখন আর নিজের ভেতরেই আসে না। এই যে পুকুর, এই পুকুরে আমার অনেক স্মৃতি। এই পুকুরে ছোটবেলায় অনেক সাঁতার কাটছি, পুকুরে ঝাঁপ দিয়ে গোসল করা, লাফালাফি করা, তারপরে অনেকে মিলে, আমি একা না। তো অনেক স্মৃতি আসলে এখানে। আসলে মেয়েদের জীবনটাই অন্যরকম। মানে হঠাৎ করে একটা জায়গায় যে এতগুলো অপরিচিত মানুষ, সেই অপরিচিত মানুষগুলোর সাথে নতুন করে আবার আত্মার সম্পর্ক তৈরি করা, তারপরে মানে আজব একটা জিনিস। আমার বিয়ে প্রায় 7 বছর, 8 বছর বলা যায়, 8 বছর শেষ, 9 বছর চলে। তাতে মানে আগেও এতটাও ফিল হইতো না পর, এখন যে পরিমাণে পর পর লাগে সব কিছু, মানে আমি আসার পরে অবাক হয়ে যাই। মানে নিজের কাছেই লাগে যে এটা তো আমি, এটা কি আমার সেই বাড়ি যেখানে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি? সব কিছু কেমন পর পর লাগে। আর মনে হয় যে আমি তো এখানে বেড়াইতে আসছি, মানে বেড়াইতে আসছি এই ফিলটা নিজের ভিতরে এখন তৈরি হয়ে গেছে। আসলেই বেড়াইতে আসছি এখন সেরকম মনে হয়। তা আসলে সবার সাথেই মনে হয় এরকমটা হয়, কারণ আমাদের মেয়েদের আসলে কোনো ঘর থাকে না, কোনো ঘর থাকে না। যত যাই বলুক যে মেয়েদের দুইটা বাড়ি, ইসলাম দিছে মেয়েদেরকে দুইটা বাড়ি, কিন্তু আসলেই কি মেয়েরা সেই দুইটা বাড়ি পাইছে? কখনোই না, আমি বিশ্বাস করি না। আসলে মেয়েদের কোনো বাড়িই নেই, মেয়েরা হচ্ছে পরগাছা, যখন যেই বাড়ি থাকবে তখন সেই বাড়ির আপন।
এটাই হলো মেয়ে। তো এইখানে আমার অনেক স্মৃতি, আমার ছোটবেলা, আমার বেড়ে ওঠা। এখন সেখানে আমি 2 দিনের অতিথি।